হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঘুম থেকে উঠে বেশ অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। এখন আসলাম চুলটা আঁচড়াতে। চুলটা আঁচড়ানো হয়নি। আর বোজোকে দেখছো, বোজো কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো এরপর ওকে ডেকে তুলতে হবে, নয়তো শুয়েই থাকবে, উঠতে চাইবে না একদম। যতক্ষণ ডেকে না তুলি ততক্ষণ ওইভাবে শুয়েই থাকে।
আজকে প্রথমেই চলে আসলাম এই ঘরে। ঘরটাকে আগে পরিষ্কার করে নিই। প্রতিদিন তো নিচের ঘরটা পরিষ্কার করি আগে। তো বোঝো আজকে ঘুমোচ্ছে, যেহেতু স্কুল ছুটি আছে, বোঝো আজকে ঘুমোচ্ছে বলে ভাবলাম ও ঘুমোক, ততক্ষণ উপরের ঘরটা পরিষ্কার করে নিই। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু বোঝোর স্কুল নেই, আর বোঝোর স্কুল না থাকলে পরে আমিও একটুখানি দেরি করেই উঠি। তো এদিকে দেরি করে উঠলে পরে তখন কাজ বাজগুলো কীভাবে সারবো সেটা একটুখানি মানে চিন্তার বিষয় হয়ে যায়, কোনগুলো আগে সারবো। তো মনোজকে বললাম যে কী খাবে, ওকে একে সকালবেলা জিজ্ঞাসা করে নিই একবার যে জলখাবারে কী খাবে। বললো রুটি এসব খাবে না, কারণ কালকে রাত্রেবেলায় রুটি খেয়েছে। বলছে চিড়ে দই এসব মাখিয়ে দিও। আমি বললাম ঠিক আছে, ওটা তো খাওয়ার সময় মাখিয়ে দিলে পরেই হয়ে যাবে, ওটার জন্য তো আর আলাদাভাবে আগে দিয়ে কিছু মানে রান্নাবান্না করতে হবে না। তো আমি এবার কাজগুলো সব আস্তে আস্তে সেরে নেবো। তো চলো এবার কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলি। আর জানো তো বেশ ভালো ঠান্ডা পড়েছে, এখনও কোনো কম্বল বের করা হয়নি, নয় প্রতি বছর এই পাতলা হালকা যে কম্বলগুলো ওইগুলো বের করে ফেলি। তো ভাবছি যে আজকে মনে হচ্ছে গায়ে যে আদরটা দেয় ওটা কেচে দেবো, আর কম্বল আজকে বের করবো। কিন্তু কোথায় কোন জিনিসটা রেখেছে সেটাই হচ্ছে বড় কথা। অল্প জিনিস থাকলে পরে খুঁজে বের করতে সুবিধা হয়, আর বেশি জিনিস হয়ে গেলে পরে তখন মানে কোথায় কোন জিনিসটা রেখেছে ভুলে যাই, তখন সব হাতড়ে উতরে তারপরে বের করতে হয়।
তো চলো ফাইনালি কম্বলটা খুঁজে পেয়েছি। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর তারপরে পেলাম। এই কম্বলটা হচ্ছে মনোজের ভীষণ ফেভারেট, আর তার সাথে হচ্ছে বোজোরও। কিন্তু বোজো আর ভাগে পায় না, যেহেতু কম্বলটা অনেকটা বড়, তাই ও তো ছোটো, ওর বাবারই কাজে লাগে অ্যাকচুয়ালি। আর কম্বলটা একদম পাতলা কম্বল। আর এই কম্বলটা না হরিদ্বার থেকে নিয়েছিলাম, আমরা যখন হরিদ্বার ঘুরতে গেছিলাম তখনই কম্বলটা নিয়ে এসেছিলাম। আর বোজোর তখন বয়স কত ছিল জানো? 2 বছর বয়স ছিল তখন ও ফার্স্ট ঘুরতে গেছে, মানে আর ফার্স্ট ওর ট্যুর হচ্ছে হরিদ্বার। তো সেখান থেকে নিয়ে এসেছিলাম। মানে অনেকটা ভুল করেছি, আরও দুই একটা নিয়ে আসলে পরে ভালো হতো। কম্বলগুলো এত ভালো, যেমন মানে গরম হয় তেমনি মানে সফট একদম কম্বলগুলো। তো যাই হোক, সেটা মনোজের ভাগেই পড়েছে, বোঝো আর পায় না, আমিও তো দূরের কথা, আমি তো পাই না। তো ঠিক আছে, ওর জন্য বের করে রেখে দিলাম। তো ওদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার একটু ঝেড়ে ঝুড়ে নিই, ওপরের ঘরটা পরিষ্কার করে তারপরে নিচের ঘর পরিষ্কার করব। ভেবেছিলাম বোজোকে ডেকে তারপরে আগে পরিষ্কার করে নেবো নিচের ঘরটা, তারপরে ভাবছিলাম থাক, আজকে যখন স্কুল নেই বেচারা আরেকটু ঘুমোক, তারপরে তুলবো। তো এই দেখা চলে এসেছি নিচের ঘরে, এবার বোজোকে ঘুম থেকে ডেকে তুলবো। তো কতক্ষণ তো উঠতে চাইবে না, এই দেখো না চাদরটা খুলে দিচ্ছি বলে আবার একটু রাগ দেখালো, তাই জন্য আমি আবার গায়ে দিয়ে নিলাম। এখন একটু আদর করে ভালো ভালো কথা বলে তারপরে ঘুম থেকে তুলতে হবে, নয়তো খুব রেগে যাবে, মুড খারাপ হয়ে যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে মুডটা খারাপ করে দিই সেটা আমি একদম চাই না, যে সকালবেলা ঘুম থেকে উঠেই কাঁদুক বা মুডটা খারাপ করে উঠুক। সেই জন্য একটু আদর করে ভালো কথাবার্তা বলে কিছুক্ষণ এটা ওটা বলে বুঝিয়ে তারপরে তুলি। আর এদিকে চাদরটার কী অবস্থা করেছে বোঝো জানো, যে চাদরটা ও গায়ে দেয় চাদরটাকে টেনে টুনে এমন অবস্থা করেছে, ছিঁড়ে একদম অবস্থা খারাপ। তো ওইটাকে আজকে আর কাচবো না, আজকে উপরের ঘরের চাদর কেচে দিয়েছি, তাই জন্য আর জায়গা নেই কোথায় মেলবো, তাই জন্য কালকে নিচের ঘরের চাদরগুলো কেচে দেবো, মানে গায়ে দেওয়া চাদরগুলো। তো দেখি ওর জন্য একটা নতুন চাদরও কিনে দিতে হবে, এটাকে ছিঁড়ে যা অবস্থা করেছে। আর এখন তো চাদর লাগবে না, এখন কম্বলেই কাজ হবে, আবার লাগবে গরমকালে। আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলেও কী আছে, আজকে কিন্তু কাজের অনেক চাপ আছে, বিশেষ করে রান্নাবান্নার চাপ আছে। আজকে বাড়িতে কিছু অতিথি আসবে আমার শাশুড়ি মার তরফ থেকে, মানে ওনার মাসি মামি আরও কে কে আসবে আমি ঠিক চিনি না। আর এই মামিকে দেখেছি, মানে শাশুড়ি মার মামিকে দেখেছি এর আগে, কিন্তু মাসিকে দেখিনি। তারপরে ওনারই বাড়ির আরও লোকজন আসবে, তো আমি সেইভাবে কাউকে চিনি না। তো ওদিকে মানুষজন আসবে যখন, তাহলে রান্নাবান্নার একটা বড় দায়িত্ব আছে। আর রান্নাবান্নার দায়িত্ব মানে সেটা আমার। আসলে মেয়েদের যত দিন যায় কাঁধে যেন দায়িত্বের বোঝা আস্তে আস্তে বাড়তেই থাকে। তো চলো এদিকে বোঝোকে একটুখানি বাদাম কিশমিশ এসব দিয়ে নিই। আর ওই যে বললাম রান্নাবান্নার অনেকটা চাপ আছে, চিন্তাও আছে, কেউ আসলে পরে একটু টেনশানই হয় যে রান্নাবান্না কেমন হবে, কী করব না করব, কীভাবে প্রেজেন্ট করে তাদের সামনে দেবো সেই সব নিয়ে। কিন্তু রান্নাবান্না করতে আমি ভীষণ ভালোবাসি, মানে ভালো মন্দ রান্নাবান্না করে মানুষকে খাওয়াতে, সুন্দর করে সাজিয়ে দিতে, এসব ভালোই বাসি। কিন্তু হচ্ছে সেসব নিয়ে একটু টেনশনও করি, কতটা কী মানে প্রপারভাবে করতে পারবো সেই সব নিয়ে। সকালের কাজকর্মগুলো সব গুছিয়ে নিয়ে এখন বুজুকে একটু পড়তেও বসিয়েছি, যেহেতু সামনে এক্সাম রয়েছে, যতই কাজ বাজ থাকুক তার ফাঁকে একটু পড়তে না বসালে পরে হবে না। আর পুরো পড়ার দায়িত্বটা যেহেতু আমার ওপর, আর সেহেতু মানে পুরো দিকটা তো দেখতেই হয় ওর দিক, সংসারে কাজ সামলে সব কিছুটাই করতে হয় ওর পুরোটাই আমাকে। তো ওইদিকে দেখো রান্নাঘরে ঢুকে গেছি, রান্নাবান্না প্রায় স্টার্ট করে দিয়েছি। ওইদিকে একটা বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে পালং শাক চচ্চড়ি হবে, তো ওইদিকে চিংড়ি মাছ দিয়ে পালং শাক চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তো এদিকে আরও মাছ এটা ওটা তো হবেই, তবে আজকে কিন্তু মাংস হবে না। আমাদের বাড়িতে কেউ আসলে মাংসটা হয়, তবে শাশুড়ি মা বললেন ওনার মামি মাসি এরা মাছ খেতেই বেশি ভালোবাসে, তাই জন্য দু রকমের মাছ আনা হয়েছে, মানে দু রকম না তিন রকমের মাছ হয়েছে। তো চিংড়ি মাছটা দিয়ে পালং শাক চচ্চড়ি করছি, আর ওদিকে কাতলা মাছ আনা হয়েছে, পমফ্রেট মাছ আনা হয়েছে, সেগুলোরও ঝাল হবে। তো এদিকে দেখো কাতলা মাছ ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে রাখা রয়েছে। চলো এবার মাছগুলোকে ভেজে নিই। ওদিকে আমার পালং শাক চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যানও ঝরানো হয়ে গেছে। তো এবারে মাছগুলো করলে পরে হয়ে যায়। আজকে অনেকটা তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। আর পালং শাক থেকে এত জল বেরিয়েছে দেখো না, একদম এই জল টানতে যে কতক্ষণ সময় লাগবে তার ঠিক নেই। সেই জন্য কী করলাম, আর একটা কড়াইয়ে পাশে মানে বসিয়ে দিলাম আবার মাছটা, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। আর এদিকে আলু ডাঁটা পোস্ত হয়েছে আর বিউলির ডাল, এটা একটু অল্প করেই করা হয়েছে, এটা ওনাদের জন্যই করা হয়েছে, আমরা আর খাবো না, এত কিছু দিয়ে তো মানে খাওয়া সম্ভব নয়। তো বাড়িতে কেউ আসলে তখন মনে হয় পদে পদে অনেক কিছু রান্না করে দিই। আর দেখো পালং শাক চচ্চড়িটা ফাইনালি হয়েছে অনেকক্ষণ পর। তো চলো মাছ ভাজা ওদিকে হয়ে গেছে, এবার মাছের ঝালটা বসিয়ে নিই। মাছের ঝালটা বসিয়ে নিয়ে তারপরে আবার ওদিকে পমফ্রেট মাছ রয়েছে, ওটাও রান্না বাকি আছে। এই দুটো রান্না করলে পরে মোটামুটি হয়ে যাবে, আর সময়ের মধ্যেই হয়ে যাবে। ঘড়ি দেখছি আর রান্না করছি যে যাই হোক সময়ের মধ্যে সব কিছু শেষ করতে পারবো, তো দেখছি না হয়ে যাচ্ছে। তো ওদিকে আবার মাছের ঝালটা বসিয়ে দেখো মাছগুলো তো ভেজে রেখে দিয়েছি, একটু পরে দেবো নামানোর আগে। আর এদিকে পমফ্রেট মাছগুলো আবার একদিকে ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাতলা মাছের ঝালটা প্রায় আমার হয়ে গেছে, এটা আবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।